বারিশ,
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমাদের বিহেভিয়ারটা একটু প্রবলেম, যে রুড বিহেভ করো তোমরা। তোমরা একটা ব্র্যান্ড নিয়ে কাজ করো এবং এটা তোমাকে নিয়ে ভালোই, কিন্তু অনেকগুলো আমার কাছে প্রচুর, আমি তোমাকে বলছি এর আগে, because তুমি আসলে একটু যে অনেক প্রেশার থাকে, অনেকবারই বলছি রুড বিহেভ তোমার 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 উপরে জিনিসটা অনেকবারই কমপ্লেন আসছে যে বারিশ অনেক বেশি রুড বিহেভ করে।
হুম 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 yes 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 হুম হুম রুড বিহেভ করে, হ্যাঁ।
এটা because of হইতে পারে যে এক্সপেকটেশন তোমার উপরে বেশি, because they are paying you, but এই বিহেভিয়ারটা তুমি কিভাবে জাস্টিফাই করবা?
না, আরেকটা বিষয় হচ্ছে যে মানুষ দুটো জিনিসকে মিলিয়ে ফেলে। বিহেভ ডিপেন্ডস অন আদার্স, মানুষের সাথে কি কনভারসেশন হলো। আপনার সাথে কি আমার কখনো রুড বিহেভ হয়েছে? আপনাকে তো আমি অনেক বছর ধরে চিনি, অফকোর্স হয়নি, কারণ আপনি আমার সাথে সেই বিহেভটা করেননি।
না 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 না, হ্যাঁ,
কালকে যদি আপনি আমাকে আপনার সেটে দেখে কোনো একটা ইনসাল্টিং কথা বলেন বা অপমান করেন, তাহলে আমার রুড বিহেভটা আপনি দেখে ফেলবেন, তাই না?
হুম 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 হুম
মানুষ কখনো বলে না যে রুড বিহেভটা আপু কেন করলো, মানুষ শুধু বলে যে রুড বিহেভ করেছে।
রাইট,
বাট এই রুড বিহেভের পিছনে অবশ্যই একটা গল্প আছে। আমি কি রাস্তায় ডেকে একটা মানুষকে থাপ্পড় দিতে পারি?
না,
সে রাইট আমার নেই। ওই মানুষটা যদি আমাকে টিজ করে বা আমার গায়ে হাত দেয়, তখনই আমি তাকে থাপ্পড় দিতে পারি, রাইট?
হুম
কিন্তু মানুষটা গিয়ে কি বলছে যে না, উনি আমাকে থাপ্পড় দিয়েছে, কেন থাপ্পড় দিয়েছে সেই কথাটা কিন্তু কেউ বলছে না।
ওকে,
সো আমরা যদি এখন কনভারসেশন গুলো ফ্ল্যাশ আউট করার চেষ্টা করি যে ক্লায়েন্টরা কিভাবে ডিল করে, ইনফ্যাক্ট বড় ব্র্যান্ডের ক্লায়েন্টদেরকে আমি বলবো না, যারা হচ্ছে প্রফেশনালি কাজ করে, উইথ ডিউ রেসপেক্ট, যারা হচ্ছে নতুন বিজনেস শুরু করেছেন বা বিজনেস সম্পর্কে আইডিয়া নেই।
হুম হুম
এখন যেটা হচ্ছে ভাইয়া, যেটা which is very true, একটা পেজ খুলে আপনি প্রোডাক্ট এনে সেল করা শুরু করছেন, আপনি উদ্যোক্তা হয়ে গেছেন।
হুম রাইট,
অবশ্যই আমরা এটাকে রেসপেক্ট করি, অবশ্যই নিজের পায়ে দাঁড়ানোটা, কিন্তু তাই বলে আপনি কার সাথে কিভাবে কথা বলতে হবে সেটা তো আপনার ফার্স্টে জানতে হবে, তাই না?
হুম হুম হুম
তো এই জন্য হয়তো বিহেভিংটা অনেক সময় এরকম চলে আসে। দেন আমাদের বিহেভিয়ার আসলে মানুষের এক একজনের বিহেভিয়ার এক এক রকম থাকে ভাইয়া।
তোমার অনেক মুড সুইংও থাকবে।
হ্যাঁ, আমার যেরকম পার্সোনালিটি, আমার যেরকম বিহেভিয়ার, আসলে সবার দশটা মানুষের বিহেভিয়ার সেম হয় না।
হুম হুম একরকম হবে না। হুম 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 So Barish, thank you.
এক্স্যাক্টলি, এটাই আসলে বিষয়।